নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজ কোনো এক্সাইটমেন্ট নেই, আজ কোনো আনন্দ নেই। হ্যাঁ জানি বিশ্বকর্মা পুজো আজ বুধবার, তবুও আমার মধ্যে কোনো আনন্দ নেই, কোনো এক্সাইটমেন্ট নেই, কারণ আমাদের মধ্যে যে ছোটো জেঠুই উপস্থিত নেই, যার জন্য, যার বাড়িতে যার জন্য পুজো হতো, যেই কারখানার জন্য পুজো হতো, তো সেই মানুষটাই উপস্থিত নেই, আর কিসের আনন্দ। তো গাইগুলো তো পুজো দিতে হবে, সেই জন্য এলাম শীতলা মায়ের মন্দিরের কাছে। ছানার জিলাপি নিলাম, একটা জবা ফুলের মালা নিলাম, নিয়ে মায়ের কাছে এলাম। মা তুমি সত্যিই সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার সব ভালো মনের আশা পূর্ণ করো, কারোর কোনো ক্ষতি হোক সেটা চাইবো না, আমি কোনো দিনই চাইনি আর কোনো দিনও চাইবো না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার মতন করে বাঁচুক, কেউ কারোর অধীনে গিয়ে নিজের সত্তাকে হারিয়ে বাঁচুক সেটা কোনো দিনই হয় না। তো যাই হোক, ফাইনালি গাড়ি পুজো দিয়ে নিলাম, মাকেও পুজো দিয়ে নিলাম। এইভাবে গাড়ি পুজো দিতে হবে আমি কোনোদিনও ভাবিনি। আমার জ্ঞান থাকা অবস্থায় আমি সারা জীবন দেখে এসেছি জেঠু বাড়িতে পুজো হতে, এই প্রথম মনে হয় বিশ্বকর্মা পুজো বন্ধ। তো যাই হোক, সেই জন্যই এখানে পুজো দিতে আসা। মা চেয়েছে, ঠাকুর না চাইলে তো কোনো কিছু সম্ভব না, তারা যেভাবে চালনা করে চালাবে আমাদেরকে, আমাদেরকে সেইভাবেই চালনা করে চলতে হবে, তাই না? তো এখন দুজনে বাড়ি ফিরছিলাম, আকাশটা খুব সুন্দর লাগছিল, শরতের আকাশ যেরকম পাজা তুলোর মতো মেঘ হয়ে থাকে ওরকম লাগছিল, ঘুড়ি উঠছিল। তো তারপরে সঞ্জিত চলে গেল কাজে, আমি আর ভাই গেলাম একটু তীর্থদের বাড়িতে। তীর্থদের বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে বাসক পাতা, কিন্তু এসে দেখলাম প্রচুর পান হয়েছে। ওদের বাড়ি থেকেই পান পাতাটা দিয়ে, মানে আমাদের মানে ছাদে যে পান গাছটা আছে সেটা ওদের বাড়িরই পান গাছ। তারপরে এখানে অনেক কামরাঙা হয়েছে, ওদের এটা বারো মাসের কামরাঙা গাছ, তো ওখান থেকেও আমাকে কতগুলো কামরাঙা পেড়ে দিল। তারপরে আমি বাসক পাতা পেড়ে নিলাম। ও হ্যাঁ, উপরন্তু দুটো ফ্রি জিনিস পেয়েছি, একটা হলো কাঞ্চন গাছের ডাল নিয়ে এসেছি, আর একটা হলো ধুতুরা গাছের ডাল নিয়ে এসেছি। এই দুটো আমি ফ্রিতে নিয়ে এসেছি। এই দুটো আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, নার্সারিতে খুঁজছিলাম, সেইভাবে মন মতন পাচ্ছিলাম না। জানি না ধুতুরা গাছের ফুলটা কীরকম, কিন্তু কী কালার সেটাও জানি না, বা নিয়ে এসেছি আমি। দেখি এখন হয় কি না, কতদূর কী সাকসেস হয়, আদৌ ডাল থেকে চারা হবে কি না, আদৌ ধুতুরা গাছটা বসালেই যে চারা মানে গাছটা ভালো তরতাজা তরতাজা থাকবে আর কি, সেটাও জানি না। তো আমি একটা গাছ সাকসেসফুলি করতে পেরেছি এরকম ডাল থেকে চারা, সেটা হলো আকন্দ ফুল গাছ। হ্যাঁ, একবার সঞ্জিতের সাথে মনে আছে যে বাইরে থেকে গিয়ে নিয়ে এসেছিলাম আমি আকন্দ ফুল গাছ, একটা ভিডিওতে আছে হয়তো দেখবেন আপনারা। ওই আকন্দ গাছটাই একমাত্র সাকসেস হয়েছে। গঙ্গার ঘাট থেকে যে আমি জবা, কলকে ফুল গাছ, কাঞ্চন ফুল গাছ এনেছিলাম, ওগুলো আমার একটাও ডালও মানে পাতাও গজায়নি, শিকড়ও বেরোয়নি, কিছুই হয়নি, ওগুলো আমার নষ্ট হয়ে গেছিলো। আবার তখন খুব ভরা বৃষ্টিও ছিল, তারপরে গাছগুলো ভিতর দিয়ে মানে আর কি নষ্ট হয়ে গেছিলো। তো এবার দেখি এটাতে হয় কি না। এবার এটাতে ভালো করে প্যাকেট দিয়ে বেঁধে রেখে দেবো, যাতে কোনো হাওয়া, জল, বাতাস কোনো কিছু না ঢুকে, সেই রকম পরিস্থিতিতে আর কি রাখতে হবে। এইভাবেই আমি দেখে এসেছি ইউটিউব বা ফেসবুকের ভিডিওতে, এইভাবেই চারা তৈরি করতে হয়, মানে ডাল থেকে আর কি। তো সেইভাবে দেখে তো আমার আকন্দ ফুল গাছটা সাকসেসফুলি হয়ে গেছে, এবার এই গাছটা হয় কি না আমার সেটাই দেখার পালা। তো এখন ফাইনালি ওদের গায়ে জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম, জানি না কত দূর কী সাকসেস হবো, যদি হওয়া যায় তাহলে খুব ভালো। আর যদি কারোর কাছে খুব ভালো কোনো নার্সারিতে পাওয়া যায় বেগুনি কাঞ্চন, বেগুনি ফুলটা আর কি কাঞ্চন গাছের, তাহলে সেটা আমাকে জানাবেন। তারপর বারোটার সময় এসে ভাত খেয়ে নিচ্ছিলাম, আতপ চাল সিদ্ধ ভাত, একদম কুমড়ো ভাজা আলু সেদ্ধ দিয়ে, যেটা আমার কাছে তো খুব অমৃত। এই সব ভাত খেতে, এরকম নিরামিষ খাবার খেতে আমার খুব ভালো লাগে, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। তারপরে দুপুরবেলা মা অনেক কিছু রান্না করেছিল, সোয়াবিন, তারপর চাল কুমড়োর পুর, উচ্ছে আলু ভাজা, না উচ্ছে কুমড়ো ভাজা করেছিল। তারপরে সঞ্জিতের যেহেতু খুব কাশি, তাই জন্য ওকে এটা করে দিচ্ছিলাম। বাসক পাতা, তুলসী পাতা, আদা দিয়ে ছেঁচে একদম পিষে এরকমভাবে থুপে থুপে তারপর সেটার রস বার করে কত খাটনি করে যত্ন করে এইসব ওকে আমি খাওয়াই। এরকম যত্ন না ওকে কেউ করবে না, হ্যাঁ হ্যাঁ কেউ না মানে কেউ না, এই এত যত্ন কেউ করবে না, এই এত যত্ন বউই করবে। হ্যাঁ, হাফ বউ হই আর ফুল বউ হই, হাফ বউ হয়েও তো কত যত্ন করি। যাই হোক, তারপর ওকে এটা খেয়ে নিচ্ছিলাম। তারপর ওর মুখের রিয়াকশানটা দেখো খাওয়ার পরে, ওরে বাবা রে। তারপরে তো সব কাজ বাজ কমপ্লিট টমপ্লিট করে আমি রাতের দিকে যাচ্ছিলাম ছোটো জেঠু বাড়ি। হ্যাঁ, এরকম রাতে কোনোদিনও যাইনি, এই প্রথম মানে এরকম রাতে গেলাম। এই যে মানুষটা, মানুষটা কিন্তু চলে গেল, চলে গেল মানে একটা বছর আগেও আমরা ভাবিনি যে চলে যাবে। তো এখানে ভাই গান চালিয়ে রেখেছিল, বলুন তো এই দশটা গানের মধ্যে এখন কোন গানটা চলছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এখানে বসেছিলাম, পিছনে জেঠু আর ছোটো মার ছবিটা ছিল। সত্যি জেঠুর কিন্তু আমাদের জেঠুর একদমই বয়স হয়নি, মানুষটা অসুস্থ হয়ে গেল হুট করে। কত চেষ্টা করেছিল সবাই মিলে, সবাই চেষ্টা করেছিলাম, কিন্তু ঠাকুরের যেটা ইচ্ছা থাকবে সেটাই তো হবে, তাই না? আমার তো চোখে জলই এসে যাচ্ছিলো, মানে সেদিনকে ওই রকম পরিস্থিতি আমার আর ভালো লাগছিল না। যাই হোক, তারপর সঞ্জিতের সাথে বাড়ি আসতে গিয়ে একটা বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, দেখে তারপর বাড়ি চলে এলাম। তারপর রাত্রিবেলায় এসে জামা কাপড় চেঞ্জ করে গালে এক গাদা বোরোলিন মেখে ড্যাব ড্যাব করে এখন আমি ঘুমাতে যাবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।